জমি কেলেঙ্কারির ঘটনার সিবিআই তদন্তের দাবি জানালো প্রদেশ কংগ্রেস। সিপাহীজলা জেলার বড় মাপের জমি কেলেঙ্কারি হয়েছে। বিষয়টি জেলার তৎকালীন জেলা শাসক রাজস্ব দপ্তরকে অবগত করেন। রাজস্ব দপ্তরটি মুখ্যমন্ত্রী পরিচালনাধীন, কিন্তু এখনও পর্যন্ত এই দপ্তর সংশ্লিষ্ট বিষয়ে কোনো সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেনি। গোটা বিষয়টি ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা চলছে। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সাংবাদিক সম্মেলনে পিসিসি সভাপতি জানান, শুধু সিপাহীজলাতেই নয়, সদর জেলা এবং সাবরুম সহ সবকটি জেলায় এই জমি নিয়ে বড়সড় কেলেঙ্কারি হয়েছে। তিনি আরও জানান, রাজ্যে একের পর এক দুর্নীতি চলছে।
এই ঘটনা মুখ্যমন্ত্রী সিবিআইকে দায়িত্ব দেবেন না তার সত্য উদ্ঘাটন করতে, এবং যারা এর জন্য এফেক্টেড তাদের ক্ষতিপূরণ, এই জমির মালিকানা নির্ধারণ এবং যারা এই দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা কেন আজকে করতে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি এগিয়ে আসবেন না? আমরা মনে করি আজকে অনেক দিন হয়েছে, কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখছি না। আমরা দলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, এই রাজ্যে দুর্নীতির সাগরে একটা সরকার ভাসছে। দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা বিরোধী দল হিসাবে চুপ করে বসে থাকতে পারি না। মুখ্যমন্ত্রীকে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সিবিআই দ্বারা তদন্ত করানোর জন্য এক পক্ষকাল আমরা সময় বেঁধে দিয়ে আমরা চাই যে উনি ওনার স্বচ্ছতা প্রমাণ করুন, ওনার সুশাসনের।